খুব তো মাস্টারি চাকরি দেখে চেংড়ির বাপেরটা দশ লাখ করে টাকা দাবি নিলেন, এলা যে মাস্টারি চাকরি চুদানে গেল।
কিরে যাবো তুই বাপের বাড়ি যাই এক মাসের জন্য?
কি হয়েছে? হ্যাঁ কে জানিয়া সেই তো খুব তো বড় বড় কথা কচ্ছে, মোর সরকারি চাকরি, তোর ফ্যামিলি মূর্খ, মোর ফ্যামিলি শিক্ষিত, কোটে গেল রে তোর ফ্যামিলি এলা শিক্ষিত?
ক্যা
সেই তো ঘুষ দেওয়া চাকরি, সেই তো বাল চলি গেল, এলা কি করে খাবেন সেটা ভাবো তো যাবে না মাইয়া।
কিসের স্বামীর কিসের স্বামীর চাকরি গেছে সান্ত্বনা দেবো, কি করি খামো? তুই আর বাপের বাড়ি যাওয়া আছে এক মাসের জন্য, এটা আমি এমনি মোর দুঃখ চলছে।
সান্ত্বনার কি রে? তোমার দুঃখ মোর দুঃখ কাই বুঝছে? তখন মোর বাপের দুঃখ বুঝছেন, তখন তো বলে মুই মাস্টারি চাকরি করো, আমাকে দশ লাখ টাকা ডিমান্ড লাগবে, পনেরো লাখ টাকা ডিমান্ড লাগবে, এলা করে গেল দেলা মোর দশ লাখ টাকা মোক ফিরলে মোর বাপে মুই দিয়ে আসো, যার যেটা যোগ্যতা ওই হিসেবে টাকা নেয়। এলা তোমার কি আছে? এলা তো সেই ঘুড়ি ঘাড়া ওই মানুষের কামলা দিয়ে খাওয়া খাবে, রাজমিস্ত্রি করে খাওয়া খাবে। খুব তো বড় বড় ডায়লগ। ইয়ে মাস্টারি চাকরি মনে হবে যে সেই একা ব্যারিস্টার আসি গেছে, এলা করে গেল। বেশি অহংকার করতে নাই, দেখছিস তো অহংকারের পতন। ডিগ্রি এত যদি তোমার ডিগ্রি ছিল কেন ঘুষ দিয়ে চাকরি নিছেন? ও তখন তো কান্নায় তুমি ঘুষ দিয়ে চাকরি নিছো, সেই তো মানুষের বেড়ে বিয়ে করে গেল, তখন বলে মাস্টার চাকরি গেছে। এরা কি করে চাকরি মাস্টার চাকরি করে এত দাবি লিখবে অত দাবি লিখবে, এলা কোটে গেল দাবি?
কোটে গেলে তোকে আমি খোয়াং না, তোকে ভালো মন্দ খোয়াং নাই মুই আজ পর্যন্ত, আরো খোয়াম, ভালো করে খোয়াম, তোর তো দিকে সব চলে যাওয়া খাবি।
এতগুলো যে মোর দরকার নাই বাবা খাওয়ার, এতগুলো যে লোন করেছেন সেটা কিন্তু শোধ করবেন সেটা চিন্তা করো। একটা বাড়ি লোন করে করছেন, এখন গাড়ি কিনছেন, সেই তো মানুষ বড় বড় দেখাইছেন যে মুই মাস্টারের চাকরি করে বাড়ি করছেন, গাড়ি করছেন, এ করছেন, ও করছেন, এলা কোটে গেল তোমার মাস্টারের চাকরি? এলা এলে কিন্তু শোধ করবেন সেটা চিন্তা করো। মাইয়া খাওয়াটা দূর থাক, নিজে কিন্তু বাঁচবেন না সেটা চিন্তা করো।
ওলে তো চিন্তা করা যাবে না, তুই রানবো মারবো খাবো বাস।
মুই এমন ভাতার সাথে সংসার করিম না।
মুই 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 কাজ করি তো খোয়ালে তো হল।
মুই তো তোমার মাস্টারের চাকরি দেখে যাচ্ছ না, মুই কি তোমার ভিখারি দেখে যাচ্ছ? মুই যদি কিছু করলো হয় মোর কি বিয়ে করলেন হয় তোমরা, তখন মোর খুদ ধরলেন হয়। এ তখন তো সেই বড় বড় ডায়লগ এলা করে গেল। আর মুই ঝাঁকড়েন টাকা মুই কেন খাবার যাম? মুই মোর বাপ মার ওটি যাম, মোর টাকা মোক ঘুরি দেয়া, মোর ঝাঁটা নিতে মোক সব ঘুরি দেয়া, মোর বাপের ওটি যাম, মোর বাপ মোক ভালো টাকা থেকে বিয়ে দিবে। মুই আমার মুই বেকার চাকরা মুই বিয়ে করে সংসার করে বাবার নকা আছো। এলা মুই পাড়াত মুখ দেখার পাং তোমার জন্যে, মোর বাবা মা মুখ দেখার পায়, সেই তো কাজে ফল্লার জামাইয়ের চাকরি গেছে, ফল্লার জামাইয়ের চাকরি গেছে, ফল্লার ভাতারের চাকরি গেছে, এলা মুই মাইসে মুখ দেখার পাং? হ্যাঁ এলা তো কিছু কর না।
নে নে, আর আলাদা চাকরির জন্য তো ইন্টারভিউ টিন্টারভিউ দিম, হয়ে যাবে একটা চাকরি যে কোনো।
ও মোর দরকার নাই, মুই সংসার করব, যেটা হয় না হয় বিয়ের রাতে সেটা কি আসেন কাতি আরো বলে আলাদা চাকরি। এটা এটা যে বই পড়া তোমার, যে তোমার রেজাল্ট ওই ঘুষ দিয়ে চাকরি নিছেন, আরো তোমার কোন মাস্টার খান তোমাকে চাকরি দিবে? ছেলে টাকা নিছেন, আরো বলে কি এতদিন থেকে বলে যা টাকা পাচ্ছে সে টাকা বলে সব সুদে আসলে ফেরত দেওয়া হবে, ওই টাকা করে থাকা কিডনি বেচে দেওয়া হবে তোমার, ইয়ে তারপরে মাইয়া বন্ধক থুয়ে দেওয়া হবে, হ্যাঁ না?
নে নে, রাগ করিস নে, বাবার বাড়ি যাস নে, আপনি মন মেজাজ মোর খারাপ, চাকরি আপনি গেছে, কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে।
তোমার মন মেজাজ খারাপ তোমারটা থাক, মুই তো তোমার মন মেজাজ খারাপ দেখছি, মুই তোমার চাকরি দেখিয়েছ, মুই মানসি জানছে মোর ভাতার চাকরি করছে, এলা যে মুই পাড়াত মুখ দেখার পাং না, এলা ফির মোর এলা কাই কবে? এলা শুনুন কথাটা, চাকরি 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 বাবা, চাকরির কি বাহার, এলা কোটে গেল চাকরি? হ্যাঁ বেশি অহংকার দেখাতে না জিনিস নিয়ে কাজ দিছ, বেশি অহংকারের পতন তাড়াতাড়ি আইসে।